কাবাঘর আমাদের কিবলা যেটা, ওইটাকে ভাঙার জন্য আব্রাহার, যিনি ছিলেন একজন বাদশা, বড় মাপের বাদশা, ওই বাদশার দরবারে মানুষ কম যেত। কম যেত বলতে ওনার অনুসারী যারা ছিল তারা যেত, কিন্তু অধিকাংশ মানুষ হজ্জের সময় কাবা ঘরে চলে আসতো। অনেক লক্ষাধিক মানুষ কাবাঘর জিয়ারত করার জন্য, কাবা ঘরে আল্লাহর ইবাদত করার জন্য লক্ষ লক্ষ মানুষ চলে আসলো। তো তিনি চিন্তা করলেন যে পৃথিবীর সকল প্রান্ত থেকে মানুষ কাবা ঘরে চলে যায়, কিন্তু আমার কাছে মানুষ কম আছে, এটা দেওয়া যাবে না, আমি কাবাঘর ভেঙে ফেলবো। তো কাবাঘর ভাঙার জন্য পাঁচশত সত্তর খ্রিস্টাব্দেই হ্যাঁ উনি কি করলেন, ওনার বিশাল হস্তি বাহিনী নিয়ে, সৈন্য নিয়ে চলে আসলেন কাবার কাবাঘরকে ভাঙার জন্য। কিন্তু ভাঙতে পেরেছিল? তয়রন আবাবিল, ওনার প্রতি যাকে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাখি প্রেরণ করেছিল, পাখি প্রেরণ করে তাকে এমন অবস্থা করেছিল যে অবস্থা হয়েছিল, বুসি আছে না, খাবার বুসি আমরা ঘুরে রেখা হয় না, এই বুসির মতো তাদের অবস্থা হয়ে গেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তয়রন আবাবিল বলছেন, যাকে যাকে তাদের উপরে পাখি দিয়ে, কঙ্কর দিয়ে এমন ভাবে তাদেরকে হত্যা করেছি আমি, তাদেরকে বুসির খাবারের নেই করে ফেলেছি। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরত, যে জালিমরা যখন মুসলিমদেরকে অত্যাচার করার জন্য, তাদেরকে ধ্বংস করার দেওয়ার জন্য আসে, মানুষের যখন শেষটা প্রচেষ্টা শেষ হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য আসে।